মাঝে মাঝে মনে হয় কোথাও হারিয়ে যাই, কিন্তু সন্তানদের কথা ভাবলে তখন আর কোনো দিকে পা বাড়াতে ইচ্ছে হয় না। এটা মনে হয় সব মায়েদেরই হয়। মা হওয়ার পরে একটা মেয়ে তার জীবনের দায়িত্বগুলো হয়তো পুরোপুরিভাবে বুঝতে শিখে যায়। যাই হোক, ওই দিন মন মানসিকতা এত বেশি খারাপ ছিল, বেশ কয়েকদিন ধরেই প্রচণ্ড রকম খারাপ সময় পার করছিলাম। সবসময় সবকিছু না ওইভাবে আসলে শেয়ারও করা যায় না, কাউকে বলাও যায় না। তো ওই দিন হঠাৎ করেই রাত্রেবেলা আফিফ আবরারের বায়না, তারা চিকেন ফ্রাই খাবে। যাই হোক, চিকেন ফ্রাই খাবে, কি আর করা, তাড়াতাড়ি উঠে গেলাম ফ্রিজে চিকেন আছে কিনা। তো রান্নার জন্য চিকেন রাখা হয়েছিল, সেখান থেকে তাড়াতাড়ি করে বের করে নিলাম এবং একটু পরপর পানি চেঞ্জ করে মানে কত তাড়াতাড়ি বরফ ছাড়ানো যায় মাংসের সেটাই ট্রাই করছিলাম। তারপরে ঘরে যা যা ছিল সেগুলো দিয়েই চিকেন ফ্রাই বানানো শুরু করে দিলাম। তো ওখানে আমি লেবুর রস দিলাম প্রথমে, তারপরে হচ্ছে আদা রসুন বাটা দিলাম, এরপরে কিছুটা পেঁয়াজ বাটাও এখানে আমি অ্যাড করলাম। সব মশলাই অলরেডি হচ্ছে ফ্রিজে ছিল, তাই বরফ হয়ে আছে, তো এগুলোই দিচ্ছিলাম যে আস্তে আস্তে ম্যারিনেট করতে করতে হয়তো ছেড়ে যাবে। এরপরে এখানে আমি একটু ডার্ক সয়া সস দিয়ে দিলাম অল্প পরিমাণে। তারপরে এখানে কিছুটা টমেটো সসও আমি অ্যাড করব। তো এই বোতলটা একদম অল্প একটু ছিল, তো সেটুকু নিয়ে নিচ্ছি, পরে আরেকটা বোতল থেকে হচ্ছে নতুন বোতল থেকে দিব আর কি। আর ম্যারিনেট করে আসলে ঘন্টা দুয়েক যদি রেখে দেওয়া যায় তাহলে খেতে বেশি মজা লাগে, কিন্তু কিছুই করার নাই, আমার বাচ্চা কাচ্চাগুলো তো এখনই খাবে, তাই আমি এখনই করে দিচ্ছি আর কি। তো অল্প পরিমাণ এখানে লবণ দিয়ে দিলাম, যেহেতু সয়া সস দিয়েছি তাই লবণটা পরিমাণ মতো দিতে হবে। তারপরে এখানে আমি কিছুটা গুঁড়া দুধ অ্যাড করে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচ, আমি একটু থেতলে নিয়েছি, মানে গোলমরিচের গুঁড়া দিবেন আর কি, বাসায় ছিল না তাই আমি আস্ত গোলমরিচের গুঁড়া করে নিয়েছি। অল্প একটু হচ্ছে গিয়ে এখানে মরিচের গুঁড়া দিলাম, তারপরে একটু ধনিয়া গুঁড়া, একটা জিরার গুঁড়া, সব ধরনের মশলাই দিচ্ছি। এটা বাঙালি টাইপের চিকেন ফ্রাই বলতে পারেন, যাতে করে মানে সব ধরনের স্পাইসি এখানে আছে। তো ওই যে জিরার গুঁড়াটা হচ্ছে টালা জিরার গুঁড়া, তো সেগুলো দিয়েই আমি সুন্দর করে এখন হচ্ছে গিয়ে একটু মেখে নিচ্ছি। আর মাংসগুলো আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, যেহেতু আমি ম্যারিনেট করার সময় পাবো না, আর মশলাটা যাতে ভালো হতে ঢোকে সেই সময়টাও তো আমার হাতে নেই, যার কারণে ছোট ছোট করে নিয়েছি, যাতে করে ভাজাটাও দ্রুত হবে, আবার সেই সাথে টেস্টটাও ভালোই লাগবে। এরপরে একটা ডিম দিয়ে দিলাম এখানে। তো ডিমটা দিয়ে এখন সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর ডিমটা কিন্তু অবশ্যই দেওয়া ট্রাই করবেন, না হলে চিকেন ফ্রাইয়ের গায়ে যে সুন্দর একটা ময়দার কোট হয় বা চারদিক থেকে একটা আবরণ হয় সেটা কিন্তু হবে না যদি ডিম না দেন, তাহলে ছাড়া ছাড়া হয়ে যাবে। এরপরে এখানে আমি পরিমাণ মতো হচ্ছে গিয়ে ময়দা দিচ্ছি। আর চিকেন সব কিছু মিলিয়ে চারশো বা হ্যাঁ এরকমই হবে, চারশো গ্রামের মতো হবে, সাড়ে তিনশো বা চারশো, চারশো গ্রাম হবে বলা যায়। তো এখানে আমি পরিমাণ মতো ময়দা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে এখন মেখে নিচ্ছি।
আর ওদিকে আমি চুলায় তেলও বসিয়ে দিয়েছি, তো যাতে করে আমি তাড়াতাড়ি আর কি চিকেন ফ্রাইটা করে ফেলতে পারি। তো তেলটাও মোটামুটি এখানে গরম হয়ে গিয়েছে, বেশ ভালো গরম করে নিতে হবে, তবে অতিরিক্ত করবেন না যাতে করে দেওয়ার সাথে সাথেই চিকেনের উপরের ময়দার এই আবরণটা পুড়ে যায়, সেটাও একটু খেয়াল রাখবেন। তো এখানে আমি এখন চামচের সাহায্যে একটা একটা করে দিচ্ছি, এতে করে হাতেও তেল লাগার ভয় নেই আর পাশাপাশি খুব সুন্দর মতো দেওয়াও যায়। আর চেষ্টা করবেন আলাদা আলাদা করে একটা একটা করে দেওয়ার, একসাথে দিলে কিন্তু সবগুলো দলা পাকিয়ে যাবে আর ছাড়াতে গেলে তখন উপরে যে কোটিংটা থাকবে সেটা কিন্তু ছাড়া ছাড়া হয়ে যাবে, তখন ভাল লাগবে না। সেই জন্য চেষ্টা করবেন একটু আলাদা আলাদা করে একটা একটা করে দিতে। আর যেহেতু একদম ছোট ছোট করে দিয়েছি তাই এপিট ওপিট করে ভেজে নিতে মোটামুটি সাত থেকে আট মিনিটের মতো সময় লাগবে, আর বড় হলে দশ বারো মিনিটের মতো করে সময় লেগে যায়। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম টু হাই রেখেছি, একেবারে লোতে দিয়ে ভাজলে অনেক সময় যেটা হয় আপনার ভেতরের যে চিকেনের জুসি যে ভাবটা থাকে সেটা বের হয়ে আসে আর সময়ও বেশি লাগে, তাই মিডিয়াম টু হাই রেখেই ভাজবেন। তবে একটু এপিট ওপিট করে দিবেন যাতে কোনো দিকে পুড়ে না যায়। যদিও আমার এক ব্যাচ ভাজতে গিয়ে কিছুটা পুড়ে গিয়েছিল পরের লাস্টেরটা আর কি, প্রথমটা ভালোই হয়েছিল। তো মোটামুটি এগুলো সবকিছু মিলিয়ে আমার রেডি করতে পঁচিশ ত্রিশ মিনিটের মতো সময় লেগেছে। আর এতক্ষণ আমার ডান পাশে একজন বাম পাশে একজন আমার সাথে পটর পটর কটর কটর কত কথা, কত কি কখন হবে, এভাবে কেন দিলাম, এটা কেন দিলাম, এগুলো এগুলো কেন দিলাম, মানে সব কিছু বলে শেষ করে ফেলতেছে। তবে সত্যি বলতে যতটা আপনি মানসিক অশান্তিতে থাকেন, কষ্টে থাকেন, যতই ঝই ঝামেলা যাই হোক না কেন লাইফে, বাচ্চারা পাশে থাকলে ওরা যখন দেখবেন আপনাকে সময় দিবে, সঙ্গ দিবে এবং একেবারে নিঃস্বার্থভাবে ভালোবাসবে, কেয়ার করবে, তখন না মনটা আসলে অনেক বেশি ভালো লাগে। কারণ ওদের ভালোবাসার মধ্যে তো আসলে কোনো স্বার্থ থাকে না। আর পৃথিবীতে কোনো মানুষের আপনাকে প্রয়োজন না হলেও আপনার বাচ্চাদের কিন্তু অবশ্যই আপনাকে প্রয়োজন। তো যাই হোক, এদিকে আমি সুন্দর করে হচ্ছে তাদেরকে একটু ইমোজি বানিয়ে দিচ্ছিলাম। তো একটা তো সুন্দর হয়েছে, আরেকটা আবার পচা হচ্ছিল, আর সেই জন্য আবার সেটাকে মুছে সুন্দর করে দিলাম, না হলে আবার দুইজন মন খারাপ করবে, কাকে আবার পচাটা দিব কাকে ভালোটা দিব। তো সেই জন্য মুছে ফেলে আবার নতুন করে তাদেরকে দিয়ে দিলাম। আর এই ইমোজি দেওয়াতে তারা ভীষণ খুশি, মানে চিকেন ফ্রাই বানানোর পরে যতটা খুশি না হয়েছে, তাদের এত সুন্দর করে সার্ভ করে দেওয়াতে তারা আরো বেশি খুশি হয়েছে। তো যাই হোক, দুজনকে সমান সমান করে দিতে হচ্ছে, যদিও ছোট্ট সাহেব সেরকম একটা মানে মাংসের আইটেম খেতে চায় না, মানে কোনো কিছুই সেরকম একটা খেতে চায় না। তো তারপরেও সমান সমান না দিলে আবার সে মন খারাপ করবে, তাই সমান সমানই দিচ্ছি। তবে সে বড় জোর এখান থেকে একটা খাবে আর বাকিগুলো হচ্ছে বড় ভাইকে আবার দিয়ে দিবে। তো মজার বিষয় হলো দুইজনের সামনেই কিন্তু আমি এগুলো সব করছিলাম, কিন্তু দুইজন আবার বলতেছে না আম্মু এভাবে দিলে হবে না, তুমি আমাদেরকে হচ্ছে সারপ্রাইজ দিবা চোখ বন্ধ করে।
ঠিক আছে? তো তার তাদের কথা মতো আবার তাদেরকে চোখ বন্ধ করে যেন সারপ্রাইজ দিলাম। আর তারাও হচ্ছে কি এখন আবার এক্সপ্রেশন দিবে যে তারা মানে নতুন কিছু পেলো বা সামনে তাদেরকে দিলাম, তারা কতটা খুশি সেটা বোঝানোর তারা চেষ্টা করবে আর কি। তো এরপরে দুজনে শুরু হলো খাওয়া দাওয়া। তো ছোট্ট জন হচ্ছে গিয়ে মজা করে খালি সসই খাচ্ছে, তার চিকেনের দিকে সেরকম একটা ধ্যান নেই। আর আফিফ আবার চিকেন ফ্রাই বা বাসায় এই টাইপের কিছু বানিয়ে দিলে সে পছন্দ করে মাশাআল্লাহ। আর বারবার এদিকে আমি আবরারকে খেতে বলতেছিলাম, বললাম যে দুষ্টামি করো না, একটা খাও। তো সে বলতেছে না এগুলো তো আমার দাঁতে লেগে যায়, আবার বলতেছে আমার তো দাঁত নেই তাই আমি খেতে পারি না। মানে তার কথার আসলে শেষ নেই। আবার বলতেছে এগুলো গরম, আ, আবার বলতেছে তুমি এগুলোর মধ্যে মরিচ কেন দিছো, এগুলো ঝাল হইছে। যদিও একটুও ঝাল দিয়ে আসলে বানাইনি, বাট ওই যে বানানোর সময় সে দেখেছে এটার মধ্যে মরিচের গুঁড়া দিয়েছি, যার কারণে সেটা বলে সে এখন ওসিলা দিচ্ছে। যদিও টমেটো সসটা একটু ঝাল ছিল, সেটা বা ঠিকই খাচ্ছে। আর এদিকে আফিফকে বললাম যে তুমি ভাইয়ারগুলা নিয়ে নাও। আর আ, আবরারও বলতেছে আমি খাবো না, তুমি খেয়ে ফেলো, এগুলো আমার দাঁতের মধ্যে লেগে যায়, এগুলো খাবো না আমি। তো এই হচ্ছে অবস্থা। তো তাদের আবদারে এরকম হুটহাট করে অনেক কিছুই বানাতে হয়। ছোটবেলায় হয়তো সেম ভাবে আমরাও মায়েদের কাছে আবদার করতাম, যদিও একেবারে ছোটবেলার কথা মনে নেই, বাট বড় হওয়ার পরে হয়তো বা বলতাম, কিন্তু ওই যে তখন সাথে সাথে মায়েরাও সেম ভাবে বানিয়ে দিত। তো সেম আমারও হয়তো এখন সেই অনুভূতি হয়। আর অনেক মানুষই বলে তাদের মন খারাপ হলে বা তারা ডিপ্রেশনে থাকলে তাদের খাওয়ার রুচি বেড়ে যায় বা তাদের আবোল তাবোল অনেক খেতে ইচ্ছে করে। আমার মনে হয় একদিকে সেটা ভালো, কারণ অন্তত উম, মানসিকভাবে খারাপ থাকলেও আপনি খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারলে শারীরিকভাবে সুস্থ থাকতে পারবেন। কিন্তু যদি আমার মতো হয় যে মানসিকভাবে আপনি খারাপ থাকলে আপনার খাওয়া দাওয়াই বন্ধ হয়ে যায়, তখন দেখা যায় কি শারীরিকভাবেও সেই মানুষগুলো কিন্তু অসুস্থ হয়ে যায়। তাই আমার যদি কোনো সময় মানসিকভাবে একটু খারাপ সময় যায় বা আমি মন খারাপ থাকে, তখন খাওয়া দাওয়া ঘুম সবকিছু নাই হয়ে যায়, যার কারণে আমি অনেক বেশি অসুস্থ হয়ে যাই।